দেখতে পাচ্ছি তো পরিষ্কার? এবার একটা স্টিল ছবি নিলে, স্টিল ছবি নিয়েছি তো। সতেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ শনিবার, নন্দীগ্রাম টু ব্লকের অধীন বিরুলিয়া গ্রাম পঞ্চায়েতে মক ড্রিল টেস্ট হচ্ছে। প্রধান সাহেব এই এই মক ড্রিল টেস্টে আছে আমাদের বিরুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা, আমাদের উপপ্রধান সাহেব আছেন, আমাদের শ্রী স্বাস্থ্যকর্মা স্বাস্থ্য সঞ্চালক আছেন আমাদের গৌতমবাবু আছেন, আর আমাদের তপনবাবু আছেন, আমাদের এছাড়াও আমাদের ট্রি কাটিং গৌতম দিন্ডা মহাশয় আছেন, আমাদের স্বরূপ পাল মহাশয় আছেন, আর আমাদের গণেশবাবু আছেন। এছাড়াও অঞ্চল এক্সিকিউটিভ পার্থবাবু আছেন এবং এনএস সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন।
আমরা শেল্টার ম্যানেজমেন্ট এবং আমরা আমরা যে গাছ যে গাছগুলো ট্রি কাটিং যে আমরা যে টেকনিকগুলো আমরা কিভাবে করব সেগুলো আমরা করতে চলেছি। আর যদি কেউ আহত হয় এবং তাদেরকে কিভাবে আমরা সেটা তাদেরকে রেস্কিউ করে আমরা শেল্টারে নিয়ে যাব তার একটা মকড্রিল।